দেখে এত রাতে কে কে জেগে আছেন, একদম উড়াধুরা একটা Discount লাইভ দিব। এই ড্রেসটা দিয়ে স্টার্ট করবো। এই ড্রেসটা আমাদের কাছে যে খুব বেশি পিস আছে তা কিন্তু না, খুবই অল্প কয়েক পিস আছে, বাট আমি এটা আপনাদেরকে দিয়ে স্টার্ট করবো। অ্যান্ড এইটার প্রাইসটা অনেক বেশি কম। আমি প্রত্যেকটা ড্রেস জাস্ট ধরবো আর ছাড়বো, কে কোথা থেকে আছেন আমি জানি না, জলদি জলদি করে জয়েন করে ফেলেন। আমার নিজেরও আজকে একটু টায়ার্ড লাগতেছে অ্যান্ড ঘুম পাইতেছে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস। এই ড্রেসটা আপনার পরার পরে এটা একটা ছয় সাত হাজার টাকার একটা ড্রেসের লুক দেয়, বুঝছেন? বাট এটার প্রাইসটা এত কম কেউ বিশ্বাসই করতে পারে না যে এই ড্রেসটাকে আমি দুই হাজারের ঘরে দিয়ে দিছি, এইরকম সুন্দর একটা ড্রেস। সো যাই হোক, এই ড্রেসটা আমাদের কাছে, এটা আমি আগেও লাইভ করছি, আপনারা দেখছেন হয়তো। এটা আমাদের কাছে তিন চার পিস হবে, তিন থেকে চার পিস হবে, ওকে? সো এই যে ড্রেসটা, এটা কার লাগতেছে সেইটাকে জাস্ট এখনই একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, বুঝতে পারছেন? সো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন, and thank you so much যারা যারা জয়েন করেছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। অ্যান্ড লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে? আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে? Thank you so much, thank you, thank you, thank you. Wow, already পাঁচশো আপু জয়েন করে ফেলছেন। এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে। আমি ফার্স্টে এটা দেখাবো যারা ঈদের মধ্যে একটা রিজনেবল প্রাইসে একটা ড্রেস চান, হ্যাঁ একটা রিজনেবল প্রাইসে একটা সুন্দর একটা ঈদের ড্রেস চান, আপনি এই ড্রেসটা নিয়ে নিতে পারেন Offer প্রাইসে। এটা অনেক বেশি সুন্দর। আর অনেকগুলো ড্রেস দেখাবো একদম উড়াধুরা প্রাইসে। সো এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে। This is so pretty. And এটা হচ্ছে আপনার স্লিভসটা এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা। বডিতে এত কাপড় দেওয়া আছে, লাইক you know যত খুশি বডি দিয়ে বানাবেন, যত খুশি বডি দিয়ে বানাবেন এটা। এখন এই মুহূর্তে অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে যে আপনার দোপাট্টা, এন্ড এইটা হচ্ছে যে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। প্রাইস পড়ছে কত টাকা?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আহ শারমিনস কিচেন লিখেছেন, মদিনা থেকে দেখছি আপু, thank you so much. এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। বডি অনেক কাপড় দেওয়া, এটা বডি ফিফটি সিক্স প্লাস বানাবেন, লম্বা হচ্ছে ফর্টি এইট। বাট এটা আমার কাছে মাত্র তিন চার পিস আছে, এই জন্য এটাকে আমি আর ধরে রাখবো না। সো অলরেডি অনেক অনেক আপুরা জয়েন করে ফেলছেন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিন, ইন্ডিয়ান মাসলিনের উপরে এটার ফ্যাব্রিকটা। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন, কারচুপির কাজ করা আছে। এইটার মধ্যে আমি আজকে অন্য একটা কালার দেখাচ্ছিলাম না, ব্ল্যাক, ওইটা শেষ হয়ে গেছে। এই কালারটা দেখেন, এইটা এরকম করে কারচুপির কাজ করা থাকবে। আমি আবারও বলছি, ফ্যাব্রিকটা হচ্ছে এটা অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ এটা ফ্যাব্রিকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। ঘুম আসে পড়লে তোমার লাইফটা মিস করতাম। রুমি ও উর্মি, আচ্ছা উর্মি রাজ আহমেদ, হ্যাঁ এই যে ভালো হয়েছে ঘুমান নাই। এটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম করে ডলার ওয়ার্ক করা আছে, গলাটা এরকম সুন্দর করে হচ্ছে ডলার অ্যান্ড কারচুপির ওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা। অনেক আপুরা এত রাতে আমার সাথে জয়েন করেছেন, I know, thank you so much. Already সাতশো আপু জয়েন করে ফেলছেন, thank you thank you thank you. আমি এই ড্রেসগুলো আপু ধরবো আর ছাড়বো, এগুলোর কোয়ান্টিটি নাই তো। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা দেখে আপনি আমাকে টাকা দেবেন। এই ড্রেসটার রেগুলার, হ্যাঁ ইয়েস, এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো আশি টাকা। Discount প্রাইস হচ্ছে এক হাজার আশি টাকা। এটা হচ্ছে হাতার কাপড়, আমি একদম সময় নিব না, ধরবো আর ছাড়বো। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, বডি যত খুশি তত বানাবেন, গলার মধ্যে কারচুপির কাজ করা, পুরো ড্রেসে ডলার ওয়ার্ক করা আছে, নিচের দিকে ডলার ওয়ার্ক করা আছে। This is your beautiful dupatta, as you can see, অনেক বিউটিফুল একটা দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এন্ড আমি হচ্ছে যেটা করবো, লাইভটাকে একটু শেয়ার করে দিব যারা যারা দেখতে পাচ্ছেন। Thank you so much and please do share, লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট। এন্ড লাইভটাকে ঠিকঠাক দেখা যাচ্ছে সবার? সবাই কি লাইভটাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা? And thank you so so much guys যে আপনারা এত এত সাপোর্ট করেন, সানভিস বাই টনিকে এত এত ভালোবাসেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এন্ড এই যে সুন্দর ড্রেসটা, এই যে সুন্দর ড্রেসটা কার কার পছন্দ হইতেছে বলেন তো? সবার পছন্দ হবে এটা, এটা সবার পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস। সো এইটা মৌসুমী আফরিন আপু তুমি রিপ্লাই দাও না, তবু love you, love you too, thank you so much, thank you thank you. Khadija Noor আপু, আলভিয়া আপুকে সাহায্য করার জন্য আমি ওনাকে ওনার নাম্বার নিয়ে ওনাকে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলাম। উনি বলেছিল যে যদি সাহায্য লাগে তাহলে উনি জানাবে, তো উনি আমাকে পরবর্তী সময় আর কোনো কিছু জানায় নাই। সো এখন উনি যদি না জানায় আপু, তাহলে আমি কিভাবে সাহায্য করবো বলেন? আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম এবং পরে অনেকে ওনার নাম্বার আমাকে দেয়, পরে আমি ওনার নাম্বার নিয়ে ওনাকে আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করছিলাম যে আপু আমরা আপনার পাশে আছি, আমরা অনেকে আপনার পাশে আছি, আমরা কিভাবে আপনাকে হেল্প করতে পারি, সো আমাদেরকে একটু ডিটেলস বলেন। তো উনি বলছিল যে লাগলে জানাবে। সো ওনার যেহেতু লাগছে না, তো আমি ওনাকে কিভাবে হেল্প করবো আপু বলেন। সো হোপফুলি উনি সবকিছু ওভারকাম করতে পারতেছে ইনশাল্লাহ। সো এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা। এটা হচ্ছে আপনার এক হাজার আশি টাকা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে, ষোলোশো আশি টাকা ড্রেস, এক হাজার আশি টাকায়। কারো যদি এটা লাগে সে এটা কিনে নেবেন। আপনি কখন ঘুমাবেন? রূপনা সরকার, আচ্ছা আমি কখন ঘুমাবো? আমি এই তো এখান থেকে কাজ শেষ করে আপু বাসায় যাবো, তারপরে ঘুমাবো। শাইলা নার্গিস আপু লিখেছেন আমিও জেগে আছি, thank you so much. অনেক আপুরা জেগে আছেন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা দিল্লি বুটিক্সের উপরে পিওর সিল্কের একটা ড্রেস। এইরকম নাইসলি দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এইরকম নাইসলি এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো ড্রেসেই এইরকম করে করে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেস এরকম করে সিকোয়েন্স করা কাজ করা। আমি একটু ড্রেসটা উল্টা ভাবে দেখাই, ড্রেসটা আমি একটু উল্টা করে দেখাই। পুরো ড্রেসে এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস আপু।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম সিল্কের মধ্যে আপু। এটা হচ্ছে দেখেন, আমি ড্রেসটা একটু উল্টা করে দেখাই দিই আপনাকে বোঝানোর জন্য যে এটার ফিনিশিংটা কত সুন্দর। একটা ড্রেসের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এটা হচ্ছে একদম পিওর সিল্কের অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন। আর এই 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 ডিজাইনটা আমার মনে হয় যে সবাই পছন্দ হবে। কালারটা খুব সুন্দর, এটা একদম কালারফুল। আর এগুলার বডিতে আপু এত কাপড় দেওয়া, আপনি যত খুশি বডিতে বানাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে। আমি এই ড্রেসগুলো আপু জাস্ট ধরবো আর ছাড়বো। একদম পিওর সিল্কের দিল্লি বুটিক্সের কালেকশন। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে ফেলবেন। আমি জানি অলরেডি অনেক রাত হয়ে গেছে, অনেক আপুরা ঘুমাই গেছেন, তারপরেও যারা যারা আসছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টাটা আমি উল্টা করে দেখাচ্ছি এই জন্য যেন আপনি দোপাট্টার ফিনিশিংটা বুঝতে পারেন। এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন এরকম উল্টা করে দেখালাম, এই যে দেখেন ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, অনেক সুন্দর একটা dress. This is your beautiful dress with beautiful dupatta. And এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর dupatta. And the price will be only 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 তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, রাইট? একদম পিওর সিল্কের দিল্লি বুটিক্স যারা পছন্দ করেন, এই ধরনের বুটিক্স কালেকশন যারা পছন্দ করেন, এটার একটা কালার আছে, আমি সেটাও দেখা দিব। বেসিক্যালি এক কথায় যারা দামি ড্রেস পছন্দ করেন, যারা হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, এগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গায় দেখবেন ছয় হাজারের নিচে বিক্রি হয় না আপু। আমরা এগুলো আমরা সবসময় সব প্রোডাক্ট কম প্রাইসে দিই। এটা হচ্ছে পিওর, একদম pure silk. You can see, আপনি ফ্যাব্রিকটা ধরে দেখবেন। আমি দোপাট্টাটা উল্টা করে দেখাই, এই যে দেখেন এরকম করে দোপাট্টা এমব্রয়ডারি করা আছে। আর এই যে দেখেন একদম পিওরের একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসগুলো যার পছন্দ সেইটাকে নিয়ে নেবেন তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে। আমি এই লাইভে আরো অনেকগুলা ড্রেস দেখাই দিব। I think যে আপনাদের অনেক ভালো লাগবে। কনক আপু বগুড়া থেকে দেখছে দেখতেছেন, thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। মোস্তফা ফারুক লিখেছে আমি জেগে আছি, thank you. Zerin Chowdhury লিখেছেন কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নাসরিন আক্তার অস্ট্রেলিয়াতে কেন? আমরা সব দেশে পাঠাইতে পারবো ডিএইচএল কুরিয়ারে। হ্যাঁ, ডিএইচএল কুরিয়ারে। নাজমা আজাদ, এটা আমি নিবো, আচ্ছা নিয়ে নেন আপু। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করে তারা আপু দেখার সাথে সাথে পছন্দ করবে। আপনি ওই ম্যাজেন্টাটাও নিতে পারেন, এই কালারটাও নিতে পারেন আপু। এই কালারটা অনেক সুন্দর, যারা আপনার মতো যারা হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন। এটা হচ্ছে উল্টা করে দেখাইলাম ড্রেসগুলো। উল্টা করে দেখানোর একটাই রিজন যে এটার যে উল্টা পাশের ফিনিশিং, আপনি এটার উল্টা পাশের ফিনিশিংটাও যেন বুঝতে পারেন যে দেখেন এটার উল্টা পাশের ফিনিশিং কত সুন্দর। This is your beautiful front part. এত সুন্দর পিওর সিল্কের মধ্যে একটা ড্রেস। হ্যাঁ, এত সুন্দর পিওর সিল্কের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। আচ্ছা, এটার বডিতে আপু এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানায়। এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা, দোপাট্টার আমি একটু উল্টা করে দেখাই, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টাটা একদম পিওরের দোপাট্টা। সো যার ম্যাজেন্টা কালারটা লাগে সে ম্যাজেন্টাটা নেবেন, আর যার এই মাস্টার্ড ইয়েলো কালারটা পছন্দ সেইটাকে নেবেন। মোট কথা যারা দামি ড্রেস পছন্দ করেন, যারা দিল্লি বুটিক্সের মধ্যে পিওর সিল্ক, আর পিওর সিল্কের একটা সুবিধা কি, আপনার গরম হোক শীত হোক সব সময় পরা যায়, গরমের দিনেও পরে অনেক আরাম লাগবে, আপনার ভিতরে কোনো ইনার লাগবে না। রম রমজান মোবারক। হ্যাঁ সুবর্ণা আক্তার আপু, হ্যাঁ আপনাকেও হচ্ছে যে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর আগামীকালকে তো আমরা ভোরবেলা খাবো, পরের দিন থেকে রোজা, তাই না? আমার কলিজা ফেটে যাবে এবার, আমার এগুলো ভাবলেই মানে আমার আমার ভাল লাগে না কিছু। আমার আমার মনে আছে লাস্ট ইয়ার ফার্স্ট রমজানের ইফতারের কথা, আমরা যে আমাদের বনানী ওই অফিসে লাইভ করে আমি ঠিক ইফতারের দশ মিনিট আগে বাসায় গেছি, তোমার স্যার টেবিলের মধ্যে সবকিছু রেডি করে নিয়ে বসেছিল। ও নিজেই একটা ছোলা ভাজতে চায়, ছোলাটা ওই দিন পুড়ে ফেলছিল, মানে প্রথম রমজানে ও নিজেই ছোলাটা ভাজছিল, ভাজতে চাই পুরা পোড়া হয়ে গেছিলো আর কি। তো আমরা ওইটাই খাইছিলাম, মানে ও ভাজছে ওটাই আমরা অনেক এনজয় করছিলাম। ও নিজেই বেগুনি বানাইতো, ও প্রত্যেকটা মানে মানে ও হচ্ছে কি প্রতিদিন ইফতারিতে আমাদের বাসায় কুকড়া কুকড়া তো বিভিন্ন আইটেম মানে করতো, কুকড়া তাদের রান্না করতো। বাট আমার হাজব্যান্ড নিজে থেকে অনেক আইটেম নিজে রান্না করতো, মানে ও পছন্দ করতো রান্না করতে। ও অফিস থেকে আসতো বেচারা, পাঁচটা ছটার সময় অফিস থেকে আসতো, বাট এসেই সে হচ্ছে যে আপনার মানে একটা না একটা ইফতারির আইটেম সে বানাইতো। মানে আমার হাজব্যান্ড এরকম এরকম একটা মানুষ ছিল। এই হচ্ছে আপনার ড্রেস, এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আসেন আমি আরেকটা দেখাই, লামিয়া আফরিন সারফরাজ কোথায়? সারফরাজ আমার সাথে আসছে অফিসে, বাট এখন আমার সাথে বাসায় চলে যাবে।
এই এই
ওকে আমি বলছি তুমি বাসায় ঘুমাও ঘুমাও ঘুমাও, না ও আমার সাথে আসবে। আমি বলছি ঠিক আছে চলো, ওই যে আছে এখানেই আছে ও। আচ্ছা এই ড্রেসটা, এটার আরেকটা কালার আমাদের শেষ হয়ে গেছে, এটাকে আমরা এত Discount দিছি যে ডিসকাউন্টের পরে এটা আসলে আর থাকে না।
যে ফ্রান্সিসে হাইব্রিড আসছে সবাই দেখতে পাচ্ছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা অনেক বেশি সুন্দর। এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপু কটনের মধ্যে, অনেক জোস একটা ফ্যাব্রিক। আপনার যদি এটা কারো যদি পছন্দ হয় সেইটাকে নিয়ে নেবেন। ড্রেসটা অসম্ভব সুন্দর, জোস একটা ড্রেস, জোস একটা dupatta. As you can see beautiful একটা দোপাট্টা, অনেক সুন্দর লাগতেছে। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, মাশাআল্লাহ এত ভালো লাগতেছে। Nice dress with nice dupatta. এটার প্রাইস পড়বে কত টাকা?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হুম সেভেন ফিফটি টাকা, সেভেন ফিফটি টাকা প্রাইস পড়বে, সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এইটা দেখেন আপনার গোল্ডেন কালার ইয়াটা দেওয়াতে, মানে আফসান প্রিন্টটা দেওয়াতে জিনিসটা আরো হাইলাইট করতেছে। এটার ফ্যাব্রিকটা অনেক বেশি ভালো। এটা অনলি সাতশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে, অনলি সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে।
তাবেহা আপু লিখেছেন তোমাকে দেখে সাহস পাই আপু, দোয়া করবেন আমাদের জন্য, thank you so much.
Sarfaraz গেছো গা? গেট বন্ধ করে
Jewel Ahmed, আপনি কি আমাদের এই পেজে অর্ডার করেছেন? আপনি কি ভাই আমাদের এই পেজে অর্ডার করেছেন?
যান।
Let me check আপনি কোথায় অর্ডার করেছেন।
কি হয়েছে এখন?
না ছয় দিন ধরে নাকি অর্ডার করতে পাইতেছে না প্রোডাক্ট। আচ্ছা let me check, আমরা আমি আমি এটা সলভ করার ব্যবস্থা করতেছি। আপু সৈয়দা মুনা আপু, আমি ওনাকে নক করেছিলাম অনেক আগেই, ফার্স্টে যখন উনি এগুলা নিয়ে লাইভ করছিল তখনই ওনাকে নক করছিলাম। আর আমি ওনাকে বলছিলাম ওনার কোনো হেল্প লাগলে যেন আমাদেরকে জানায়, উনি বলছিল হেল্প লাগলে জানাবে। সো উনি আসলে আমাকে আর পরবর্তী সময়ে কোনো হেল্প চায় না। সো এখন আমি কিভাবে ওনাকে আপু যাই হেল্প করবো? এখন উনি যদি আমার সাথে সমস্যাগুলো শেয়ার না করে বা মানে আমরা আমরা যদি কিছুই না জানি তাহলে কিভাবে হেল্প করবো? আর ওনার কাছে আমার নাম্বার আছে, ওনার ওনার ওনাকে বলে দেওয়া আছে যে ওনার যদি কোনো হেল্প লাগে আমাকে যেন নক দেয়। সো ওনার হেল্প লাগলে ডেফিনেটলি আমাকে নক দিবে। ওকে আপু, তো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এটার বডি হচ্ছে ফিফটি প্লাস হবে, লম্বা হবে ফর্টি এইট। ওকে, সো এটা হচ্ছে দোপাট্টা অ্যান্ড খুবই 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 সুন্দর। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপু সব থেকে একটা জিনিস ভালো লাগে, আপনি যখন বাজে কমেন্টের উত্তর দেন আমার খুব ভালো লাগে। Rupna Sarkar, thank you so much. একটা জামা নিচ্ছে আপু আপনার পেজ থেকে, অনেক সুন্দর, ভালো হয়েছে। সোনিয়া আক্তার আপু, thank you so much. আমরা কিন্তু কোনো বিকাশ নেই না আপু, কেউ যদি আমার নাম করে আমাদের নাম করে বিকাশ চায়, don't trust them. আমরা কিন্তু পুরো বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery দেই। এই ড্রেসটা দেখেন, আল্লাহ এই ড্রেসটা যে কি সুন্দর আপু। এটা হচ্ছে যে আপনার টু পিস, এটা হচ্ছে রেডি, একদম রেগুলার পরার জন্য পারফেক্ট। এটার হাতাটা দেখেন একটু বেল বটম স্টাইলের, খুব সুন্দর একটা স্লিভস। এটা এটা হচ্ছে হাতার ডিজাইন, আর ড্রেসের মধ্যে হচ্ছে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। So yes, this is your beautiful dress. ড্রেসের ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। ড্রেসের এরকম সাইড দিয়েও দেখেন এরকম করে আপনার লেস লাগানো আছে, হ্যাঁ অনেক বেশি সুন্দর। মানে নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে, এই সাইডে এরকম করে লেস লাগানো আছে, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। হ্যাঁ সো এই হচ্ছে আপনার ড্রেসটা। আর এটার দোপাট্টাটা আমি একটু দেখি। Wow, look at this beautiful dupatta, look at this beautiful dupatta, amazing, this is beautiful.
body ছেচল্লিশ,
এটার বডি কত, লম্বা কত?
বডি ছেচল্লিশ, লম্বা
বডি ফর্টি সিক্স, লম্বা forty four, body forty six, লম্বা ফর্টি ফোর। অ্যান্ড এটার প্রাইস পড়বে কত টাকা?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
হুম, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। ড্রেসটা হচ্ছে stitch collection, body forty six আছে, লম্বা ফর্টি ফোর আছে। এটার কালার, এটা হচ্ছে একটা স্টিচ কালেকশন। ড্রেসটা অনেক বেশি সুন্দর। দোপাট্টাটা দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর, এরকম করে স্টিচ করা, খুব নাইস একটা ড্রেস। এটা অনেক বেশি জোস একটা ড্রেস। হ্যাঁ, you can see এটা অনেক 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 নাইস একটা ড্রেস। এই ড্রেসটা দেখেই হচ্ছে যে আপনার ভাল লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। Marufa Sultana Mou, thank you so much. Sarfaraz বাবাটা ভালো আছে? লুবনা আক্তার, হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, দোয়া করবেন। তো এটা হচ্ছে আপু দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এটাও হচ্ছে একদম ঈদের ড্রেস। আপনি যারা একটু মানে বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস চান আপনি এটাকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর। ড্রেসের দামানটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, জিরো জিরো সিকোয়েন্সের কাজ করা, এরকম নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, অনেক নাইস একটা ড্রেস। হ্যাঁ, অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, wow, this is beautiful, amazing amazing amazing. এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন ওয়াও, খুবই সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টার পাল্লুটা এরকম খুব সুন্দর করে টার্সেল করা আছে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আল্লাহ, কালারটা কি সুন্দর না, অনেক চোস একটা ড্রেস, চোস একটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের আর ইনারের কাপড়টা, সালোয়ার এবং ইনারের কাপড়টা। হ্যাঁ, অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে কত টাকা বলেন তো? বডিতে অনেক কাজ দেওয়া আছে।
বাইশশো আশি,
এটা এটার প্রাইস পড়বে বাইশশো আশি টাকা শুধুমাত্র। আপনি এই ড্রেসটা পরার পরে আপনাকে দেখে মনে হবে যে আপনি একটা পাঁচ ছ হাজার টাকার ড্রেস পরে আছেন, বাট এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র বাইশশো আশি টাকা। তাও কি Offer প্রাইস, Discount প্রাইস। হ্যাঁ, এই ড্রেসগুলো ডিসকাউন্টে যাচ্ছে। আমি রাতের বেলার জন্য আপনাদেরকে Discount প্রাইসের ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ, সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ। এইটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে এরকম নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে এরকম করে টার্সেল করা। This is your beautiful dress. এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টার ডিজাইনটা। এই ড্রেসটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এই ড্রেসটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, this is beautiful, nicely এরকম এমব্রয়ডারি জিরো সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি করা, জিরো সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দামানটা এমব্রয়ডারি করে জিরো সিকোয়েন্সের কাজ করা। অনেক অনেক বিউটিফুল একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর। আমার বাচ্চারা আপু ভালো আছে, ক্যামেলিয়া আপু ভালো ভালো আছে, thank you so much. এইটা যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসের প্রাইস পড়ছে কত বলছি রিয়াদ?
বাইশশো
বাইশশো আশি টাকা। এটার বডি বানাবেন ফিফটি ফোর পর্যন্ত বানাইতে পারবেন, ফিফটি ফোর পর্যন্ত এটা বানাইতে পারবেন, বাইশশো আশি টাকা। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস। ঈদের মধ্যে নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দেন সে পছন্দ করবে। এটার দোপাট্টাটাও এত সুন্দর, এত ভাল লাগতেছে, ওয়াও কালেকশন এগুলা। তো এরপরে আসেন আমি আপনাকে এটার সালোয়ারটা দাও, এটার সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। এরপর আসেন আমি আপনাকে যেটা করব সেটা হচ্ছে এইখানে আমাদের একটা খুব সুন্দর একটা ড্রেস আছে, যে ড্রেসটা কিনা আপনার কি বলে ওটাকে একদম বানানো রেডি ড্রেস, শার্ট শার্ট বলতে পারেন এটাকে, মানে একটু খুব সুন্দর একটা লং প্যাটার্নের একটা শার্ট। আর এটা হচ্ছে আপনার চিকনকারি করা, এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন স্লিভসটা, ড্রেসটা আমি একটু দেখাই। এটা হচ্ছে you can say এটা হচ্ছে শার্ট পুরো, হ্যাঁ শার্টের মতো পুরো পুরো এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, এরকম নাইসলি এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা এরকম নাইসলি এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ এটার বডি কত, লম্বা কত?
বডি ছেচল্লিশ, লম্বা বত্রিশ।
বডি ছিচল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ, ও সরি বডি ছিচল্লিশ, লম্বা হচ্ছে বত্রিশ, বডি ফর্টি সিক্স, লম্বা হচ্ছে বত্রিশ।
বত্রিশ।
এটার সাথে একটা হোয়াইট প্যান্ট আছে। আর এই ড্রেসটা আমরা একদম লস প্রাইসে ছাড়ছি, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এই ড্রেসটা আমরা, এটাতে আমাদের পঞ্চাশ টাকা লস আছে। এই ড্রেসটা আমরা যেই প্রাইসে ছাড়ছি এই ড্রেসটা আমাদের পঞ্চাশ টাকা লস আছে। এখন এটা আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে, অনেক সময় হয় না যে কিছু ড্রেসের ঢুকে কয়েক কিছু স্টক রয়ে যায়, এই জন্য এটাকে আমরা ক্লিয়ারেন্স সেলে একদম লসে দিছি। সো যাই হোক, এটা হচ্ছে রেডি প্যান্ট সহ, এই যে দেখেন এটা হচ্ছে রেডি প্যান্ট ফ্রি সাইজ। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, প্যান্টের সালোয়ারটা দেখেন এরকম অনেক অনেক সুন্দর, প্যান্টের সালোয়ারের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, নাইসলি চিকনকারি করা, অনেক জোস একটা ড্রেস, you can see অনেক অনেক নাইস। এটা এরকম করে চিকনকারি করা আছে। হ্যাঁ এইটার আপনার শার্টের হাতাটা দেখেন পুরো চিকনকারি, মানে এত সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক স্মার্ট লাগবে এটা। যারা একটু স্মার্ট পোশাক চান, যেরকম লং প্যাটার্নের, এটা আপনি শার্টটা পরলে আপনার হিপ কাভার করবে, এটা আপনার হিপ কাভার করবে। বডি হচ্ছে এটার কত আছে?
বডি ছেচল্লিশ, লম্বা বত্রিশ।
ফর্টি সিক্স ফ্রি সাইজ। যার এটা একটু চাপানো লাগবে সে চাপাই নেবেন, যার এটা চাপানো লাগবে সে চাপাই নেবেন। এটা হচ্ছে দেখেন শার্টটা, হ্যাঁ এটার প্রাইস পড়ছে কত?
তেরোশো বিশ।
তেরোশো বিশ টাকা।
হুম।
আমাদের বললাম না এটাতে আমাদের লস আছে, এটাকে আমরা তেরোশো বিশ টাকায় ছেড়ে দিছি আপু, শুধুমাত্র শুধুমাত্র তেরোশো বিশ টাকায় আপু এটাকে আমরা ছেড়ে দিছি, শুধুমাত্র তেরোশো বিশ টাকায় আমরা এটাকে ছেড়ে দিছি, শুধুমাত্র তেরোশো বিশ টাকায় এটাকে ছেড়ে দিছি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Okay, so thank you so much. কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন, না ব্যাগ ওটি দেখাইছি পরেবারে।
দেখবেন
সো এই পর্যন্তই থাক, নাকি আজকে অনেকগুলো ড্রেস দেখাইছি, তারপর নেক্সট লাইভে দেখা হবে, কালকে লাইভে দেখা হবে। হ্যাঁ এটা এটাই কাতানটা দেখাই দাও, নাকি দেখাই দিব না ওকে, সো কালকে লাইভে দেখা হবে আপু।
এরপরে
আমার ছেলেটা ওয়েট করতেছে, আমি বাসায় যাবো। আমার সারফরাজ হচ্ছে আমার সাথে এখন অফিসে, এই জন্য আমি তাড়াতাড়ি করে লাইভটা শেষ করে দিতেছি। সারফরাজ হচ্ছে আমার মা গেছে গ্রামে, তো আমার মা বাসায় থাকলে হচ্ছে একটা অসুবিধা হয় না, ও আমার মার সাথে ঘুমায় থাকে। এখন আমার মাও গেছে গ্রামে, আমার মা আসবে পরশুদিন। আবার আমার বোনও হচ্ছে বাসায় নাই, তো সানভি আমার ভাই আছে বাসায়, আর সানভির সাথে আমার মেড মেডরা আছে, মানে আমার হেল্পিং হ্যান্ডরা আছে। সো সারফরাজ হচ্ছে মানে কারোর সাথে ঘুমাইতে চায় না, হয় আমার সাথে ঘুমাবে নয় আমার বোনের সাথে ঘুমাবে। সো আমি বলছি যে তোমার মামার সাথে ঘুমাও, না ঘুমাবে না। এখন সে আমার সাথে অফিসে আসছে, এখন আমি বাসায় যাবো, তারপরে সে আমার সাথে ঘুমাবে। আর কালকে ভাগ্যিস কালকে স্কুলটা বন্ধ, that's why manage করতে পারছি। কালকে হচ্ছে আবার স্যাটারডে ওর স্কুল বন্ধ থাকবে, এই আর কি। সো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, and thank you so much. আর কালকে থেকে তো আমরা সেহরি খেয়ে তারপর আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ কালকে দেখা হবে। কালকে দুপুরে দুইটায় লাইভে আসবো, দুপুরে দুইটাই ইনশাআল্লাহ।